নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। ডিম আর পাউরুটি দিয়ে খুবই মুখরোচক একটা breakfast recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। সকাল অথবা সন্ধ্যা যে কোনো সময় এটা টিফিনে বানিয়ে নিতে পারেন। বড় থেকে ছোট সকলেই কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ব্রেডের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি 5টা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি আর এই ধারের অংশগুলোকে এইভাবে কেটে প্রত্যেকটা ব্রেড আমি আলাদা করে রেখে দেব। এই ধারের অংশটা কেটে নিলে এটা দেখতে সুন্দর হয়, তবে আপনাদের ইচ্ছে না করলে এটা নাও বাদ দিতে পারেন। এটা শুদ্ধও কিন্তু রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। আমি সবগুলো এইভাবে ধারটা বাদ দিয়ে রেখেছি। এইবার প্রত্যেকটা পাউরুটির টুকরোকে এইভাবে মাঝখান থেকে কাট লাগিয়ে নিচ্ছি। এতে করে রেসিপিটা বেশ দেখতে সুন্দর হবে। ঠিক একইভাবে সব কটাকে আমি এইভাবে কেটে নেব। কাটা হয়ে গেলে সব পাউরুটির টুকরোগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এইবার একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ফাটিয়ে প্রথমে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার নিয়ে নিচ্ছি একটা বড় পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজের টুকরোটাকে ঠিক এইভাবে ছোট করে কুচি করে নিতে হবে। নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি আর খুব সামান্য ধনে পাতা কুচি। যদি ছোট বাচ্চাদের খেয়ে থাকে তাহলে লঙ্কাটাকে স্কিপ করা যেতে পারে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। আর যেটা দেব সেটা হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো জল। এখানে পাউরুটির পরিমাণটা বেশি নিলে ময়দা আর ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এইবার সব কিছু চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দার পরিবর্তে এখানে কিন্তু 2 চামচ বেসনও ব্যবহার করা যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার একটা একটা করে পাউরুটি এই ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নেব। দু পিঠ খুব ভালো করে ভিজিয়ে নিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণ এই পেঁয়াজ কুচি ভালোভাবে এটা দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। এইবার একটা একটা করে পাউরুটি নিয়ে এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
এখানে আমি সেলো ফ্রাই করে নিচ্ছি, আপনারা চাইলে এটা কিন্তু আরও বেশি করে তেল দিয়ে ভেজে নিতে পারেন বা চাইলে এর থেকে কম তেলেও ভেজে নেওয়া যেতে পারে। বেশি তেলে ভাজলে এটা আর একটু বেশি মুখরোচক হবে, তবে কম তেলে ভাজলেও এটা স্বাদ কিন্তু কোনো অবস্থাতেই কম হবে না। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পিঠটাকেও আস্তে আস্তে দুইটি জিনিসের সাহায্যে আমি উল্টে দিচ্ছি। এইবারে দুটো পিঠই খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সকাল বা সন্ধ্যা যে কোনো সময় এটা জলখাবারে বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন খুবই সুন্দর হয়। একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার ব্রেডগুলো একদম ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব, নিয়ে এটাকে সসের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।